Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আজকের আমার ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমি কি নিয়ে আজকে টপিকটা বলতে চলেছি। আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, যেটা তোমাদের খুবই উপকারী হবে এবং যারা নতুন নতুন চ্যানেল খুলছো তাদের তো ভীষণভাবে এটা উপকারী হবে আমার ভিডিওটা। যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলবো এই ভিডিওতে, তোমরা স্কিপ না করে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার একান্ত প্রাণের শহর থেকে, কলকাতা থেকে আমি রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকে আমি এই ভিডিওটা অনেকগুলো কারণে করতে চলেছি, কারণ আমি অনেককেই দেখেছি এই ভুলগুলো করতে, তাই ভাবলাম আমি এটা নিয়ে একটা ভিডিও করি এবং আমি নিজেও এই ভুলগুলো করেছি আমার চ্যানেলে, ওই জন্যই আজকে আমার ভুগতে হচ্ছে আর আজকে আমার চ্যানেলটাও গ্রো হচ্ছে না। সেই কারণগুলো আমি যেটা করেছি, যে ভুলটা আমি করে ফেলেছি, আমি চাই না তোমরা যারা নতুন চ্যানেল খুলছো তারা এই ভুলগুলো করো। তাই আজকের আমার এই ভিডিওটা করা। তোমরা প্লিজ স্কিপ না করে আমার ফুল ভিডিও কন্টিনিউ করবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। আর আমার যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট পরিবারে তোমরাও একটা ছোট্ট বন্ধু হয়ে থেকে যেতে পারো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এত বক বক না করে আমি আমার মূল উদ্দেশ্যে ফিরে যাই। দেখতেই পাচ্ছ অনেক চ্যানেল আছে যাদের চ্যানেলে কিন্তু 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম থাকা সত্ত্বেও monetization পাচ্ছে না। কারণ কেন বলো তো? তাদের চ্যানেলগুলো এই রকম ভুল করেছে, তাই অনেক অনেক ভিউজ থাকা সত্ত্বেও, অনেক অনেক ওয়াচ টাইম থাকা সত্ত্বেও 365 দিনের মধ্যে সবাই জানো 1000 সাবস্ক্রাইবার আর 4000 monetization করতে হয়। তো যাদের অনেক এমন অনেক চ্যানেল আছে যাদের 4000 ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার তাদের চ্যানেলে হয়ে গেছে, কিন্তু তারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেও monetization পাচ্ছে না। কেন বলো তো বন্ধুরা, কেন পাচ্ছে না? তাদের একটাই ভুল চ্যানেলে, তারা হচ্ছে লোকের কন্টেন্ট ইউজ করছে। যাদের রিউজ কন্টেন্ট ইউজ করলেই তোমরা কিন্তু কোনো মতেই অনেক অনেক সাবস্ক্রাইবার গেন করলেও, 4000 ওয়াচ টাইম পূরণ হলেও তোমরা কোনো দিন monetization অন করতে পারবে না। কারণ লোকের তাদের কন্টেন্ট, লোকের কন্টেন্ট যদি আমার ভিডিওতে, আমার চ্যানেলে আমি দিই, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিয়ামটা ঠিক বুঝতে পারবে আর তোমার monetization ডিমনিটাইজেশন করে দেবে। তাই বলছি বন্ধুরা, এখনও অনেক চ্যানেলকে আমি দেখেছি অনেকের monetization হয়েও তারা এখন দেখছি লোকের ইউজ কন্টেন্ট ব্যবহার করতে। সাবধান বন্ধুরা, আমি এই জন্যই সতর্কতা করতে এসেছি। অনেক চ্যানেল কিন্তু ডিমনিটাইজেশন অলরেডি হয়ে গেছে, তোমাদেরও হতে পারে। তাই বলছি বন্ধুরা, লোকের কন্টেন্ট ইউজ না করে তোমার যা ট্যালেন্ট সেটাই তুমি তোমার চ্যানেলে দিতে থাকো। একটা দিন ধৈর্যের ফল মিঠা হয়, সহ্য করতে করতে একদিন ঠিক তোমাদেরও ধৈর্যের ফল মিঠা হবেই আর চ্যানেলও গ্রো করবে। আমি যে ভুলগুলো করেছি সব থেকে আগে সবাই করবে। ফার্স্ট হচ্ছে যারা হচ্ছে বড় চ্যানেল নিয়ে এগাবে ভাবছো, তারা কিন্তু চ্যানেল খোলার পর বড় চ্যানেলে যাদের বড় ভিডিওতে ভিউজ আসে না, প্রথম প্রথম ভিডিও দিলে কারোরই ভিউজ আসতে চায় না, তারপরে আমরা ভেঙে পড়ি, ভাবি যে শর্টস ভিডিও দেব, কিন্তু শর্টস ভিডিও দিলে বড় ভিডিওর রিচ কমে যাবে। আমি বারবার বলছি, যারা বড় ভিডিও নিয়ে এগোতে চাও তারা কিন্তু শর্টস ভিডিও দিলে বড় ভিডিও রিচ কমে যাবে। আমিও প্রথম প্রথম কিন্তু বড় ভিডিও ছাড়তে ছাড়তে বড় ভিডিও ছাড়া বন্ধ করে দিই, তারপর শর্টস ভিডিও ছাড়তে থাকি, আর শর্টস ভিডিওগুলো একের পর এক viral হতে শুরু করে দেয়। 10,000, 8,000, 20,000 এরকম ভিউস আসা স্টার্ট করে দেয়। তারপরই কিন্তু আমার কিন্তু লং ভিডিওতে ভিউস আসা কমে গেছে। কারণ যখন তোমরা বেশি বেশি করে শর্টস ভিডিও করবে তখন কিন্তু ইউটিউব তোমাদের শর্টস ভিডিওগুলোই viral করবে, বড় ভিডিও রিচ কমিয়ে দেবে। এবং যারা শর্টস ভিডিওর কিন্তু monetization কিছুতেই অন করতে পারবে না, 3 মাসের মধ্যে 10 মিলিয়ন হতে হবে, তারপরই তোমরা গিয়ে monetization on করতে পারবে। যারা ভাবছো যে অতি সহজ, তারা শেষে গিয়ে দেখবে কিছুতেই আমার একুলো যাবে আর ওকুলো যাবে। দেন তোমরা যারা বড় ভিডিও করতে চাইছো, বড় ভিডিও নিয়ে এগাতে চাইছো, তারা একবারেই বড় ভিডিও দিতে থাকো প্রতিদিন, একদিন ছাড়া ছাড়া দাও কি প্রতিদিন দাও, দিতে থাকো, একদিন চ্যানেলটা ঠিকই গ্রো করবে আর তোমাদের 4000 ঘন্টা ঠিক পূরণ হবে আর ওয়াচ টাইমও খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, তোমরা monetization ও অন করতে পারবে। আর যারা ভাবছো আমাদের তো শর্টস লোভে পাপ আর পাপে মৃত্যু, যারা ভাবছো আমাদের শর্টস viral হচ্ছে, শর্টসের ওয়াচ টাইমটা কোনো মতে কোনো মতেই যোগ হবে না। শর্টসের ওয়াচ টাইমটা কোনো মতে বড় ভিডিওর ওয়াচ টাইমে যোগ হবে না, তার সম্পূর্ণ অ্যালগোরিদমটা পুরো আলাদা। সেটা শর্টস ভিডিওতে শুধুমাত্র তোমরা 10 মিলিয়ন হতে হবে, তারপরই তোমরা গিয়ে তোমাদের monetization on করতে পারবে, তার আগে কিন্তু কিছুতেই অন করতে পারবে না। তাই বলছি বন্ধুরা, তোমরা শর্টস ভিডিও না ছেড়ে, আর যারা শর্টস ছাড়তে চাইছো, যাদের শর্টসে অনেক অনেক ভিউস আছে, তারা শর্টসটা নিয়ে এগাতে পারো। কিন্তু যাদের শর্টসে 20,000, 10,000, 8,000-এ গিয়ে ঠেকে যাচ্ছে, আমি তাদেরকে বলবো তারা শুধুমাত্র বড় ভিডিও ছাড়তে থাকো, বড় ভিডিওর গ্রো আসবেই চ্যানেলে, ভালো করে থাম্বনেল বানাবে, ভালো করে কোয়ালিটিওয়ালা ভিডিও বানাবে, আর ভালো ভালো কন্টেন্ট দেবে। লোকের কন্টেন্ট কিছুতেই ইউজ করবে না, যতই হোক, মানে তোমরা যদি লোভ করতে চাও তাহলে কিন্তু চ্যানেল ডিমনিটাইজেশন হয়ে যাবে। আর চ্যানেল 4000 ওয়াচ টাইম থাকা সত্ত্বেও, 1000 subscriber থাকা সত্ত্বেও লোকের কন্টেন্ট ইউজ করলে, রিউজ কন্টেন্ট ইউজ করলে তোমরা কোনো দিন monetization পাবে না। আমি কিন্তু অনেককে দেখেছি, এই জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। আমি এমন অনেকের ভিডিও দেখি, তারা কিন্তু বেশিরভাগ অন্যের বড় বড় চ্যানেল তাদের ভিডিওর ক্লিপ নিয়ে নিজের ভিডিওতে দিচ্ছে, কিন্তু এটা একদমই উচিত না। এটা আমিও করেছিলাম, আমি তখন জানতাম না। অনেক মানুষ আছে যারা জেনেও ভুল করে, আবার অনেক মানুষ আছে না জেনেও ভুল করে। তো সেরকমই আমি না জেনেই ভুল করেছিলাম, তাই যখন জানতে পারলাম আমি নিজে শুধরিয়ে নিয়েছিলাম। তাই আমি যেটুকু জানি, আমি তো টেক চ্যানেল নই, আমার তো এটা টেক চ্যানেল নয়, আমি যতটা জানি, আমার মধ্যে যতটা আমার অভিজ্ঞতা আছে, আমি সেই জায়গা থেকে তোমাদেরকে বলছি, যাদের 4000 ওয়াচ টাইম দরকার তারা চ্যানেলটাকে ফ্রেশভাবে ভিডিও দিতে থাকো, নিজের কন্টেন্ট দিতে থাকো। যাদের ব্লগ চ্যানেল তারা ব্লগ ভিডিও দাও, যাদের ট্রাভেল চ্যানেল তারা ট্রাভেলিং ভিডিও দাও, যাদের কুক চ্যানেল তারা কুকিং ভিডিও দাও, একদম ফ্রেশভাবে ভিডিও দাও। এবং আমি সবথেকে বড় ভুল যেটা করেছি জানো বন্ধুরা, আমি দিনের পর দিন লাইভ করেছি। আমি তোমাদেরকে, আমি আমার জায়গা থেকে আজকের ডেটে দাঁড়িয়ে বলবো, যাদের তোমরা নতুন চ্যানেল খুলেছো বা যারা নতুন ক্রিয়েটার আছো এই ইউটিউবে, আর বা যারা তোমরা যারা ভিডিও চ্যানেল খুলবে ভাবছো, তাদেরকে বলছি বন্ধুরা, একদমই চ্যানেলে যদি ভিউজ নাও আসে একদমই লোভে পড়ে লাইভ করতে যাবে না। লাইভ করে monetization on করলে কোনো লাভ নেই। monetization on করার পর ভিডিওর রিচ কমে যাবে, ভিডিওতে ভিউস আসবে না, তখন দেখবে এই যে কাঁদতে হবে, মন খারাপ করে থাকতে হবে। তার থেকে বন্ধুরা একটা সময় গিয়ে ভিডিও ছাড়তে থাকবে, 1 মাস আসবে না, 2 মাস আসবে না, 3 মাস আসবে না, 4 মাস পর থেকে এমনি তোমাদের ভিডিওতে এমনি আসবে ভিউজ, কোনো প্রবলেমই হবে না, আসবেই। ওই জন্য বলছি একদম ফ্রেশভাবে ভিডিও ছাড়বে, কোনো লাইভ করবে না। যদি বড় ভিডিও হয় শর্টস একদম ছাড়বে না, বড় ভিডিও দিয়েই এগোতে পারো। আর লোকের ইউজ কন্টেন্ট একদম ইউজ করবে না, লোকের কন্টেন্ট ইউজ করলেই কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যাবে। আজকের আমার মূল বক্তব্য এটাই হলো যে লোকের কন্টেন্ট একদম ইউজ করা যাবে না, লোকের কন্টেন্ট ইউজ করলেই monetization পাবে না। হাজার হাজার ভিউজ, লাখ লাখ ভিউজ, কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পর কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যাচ্ছে, কারণ তারা লোকের কন্টেন্ট ইউজ করেছে, আর লোকের কন্টেন্ট ইউজ করলে চ্যানেল ডিমনিটাইজেশন করে দেবে, কিছুতেই তোমাদেরকে মনিটাইজেশন অন করবে না। তাই বলছি বন্ধুরা, যাদের নতুন চ্যানেল তারা একদম ফ্রেশভাবে ভিডিও ছাড়ো, একদম নিজের কন্টেন্টে নিজের যা ট্যালেন্ট আছে সেইগুলোই করতে থাকো, তাহলে একটা দিন সবুর সহ্য করতে করতে একটা দিন গিয়ে তোমাদের চ্যানেল ঠিকই গ্রো করবে। আর I hope এই ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে আর কিছুটা হলেও উপকারিতা আসবে। আর এই পর্যায়ে যারা এতক্ষণ আমার সাথে আছো, পাশে আছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এরকম ভিডিও পেতে অনেক অনেক কমেন্ট করতে থাকবে আর আমার পাশে থাকতে থাকবে। এবং যারা আমার নতুন চ্যানেলটা ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশের বেল আইকনটা অন করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিটা পৌঁছে যায় এবং তোমরা আমার এরকম ভিডিও তাড়াতাড়ি দেখে নিতে পারো। আর আজকের আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর নতুন একটা দিনে নতুন একটা সকালে আবার তোমাদের সাথে আমার ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সারাক্ষণ হাসতে থাকবে। টাটা, আল্লাহ হাফিজ।